আগের পাঠে আমরা দেখেছি যেমন ধোঁয়া আমাদের আচ্ছাদিত করে রাখে আগুনকে, জরায়ুকে যেমন গর্ভ আচ্ছাদিত করে রাখে, তেমনি আমাদের কামবাসনা আমাদের শুদ্ধ চেতনাকে আবৃত করে রাখে। সেটা আমরা আগের দিন পাঠ করেছি। আজকে আমরা কিন্তু পাঠ করব শ্লোক নাম্বার 39। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। শ্লোক নাম্বার 39। আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে শ্লোক নাম্বার 39 আমরা পাঠ করব আজকে, তার অনুবাদ এবং তাৎপর্যও পাঠ করব। প্রথমে আমরা শ্লোকটা পাঠ করে নিই। আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিন নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণা নলেন চ। অনুবাদ: কামরূপী চিরশত্রুর দ্বারা মানুষের শুদ্ধ চেতনা আবৃত। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। আমরা তাৎপর্যটা পড়ি। ছোট্ট একটু তাৎপর্য প্রভুপাদ দিয়েছেন। মনুস্মৃতিতে বলা হয়েছে যে ঘি ঢেলে যেমন আগুনকে কখনো নেভানো যায় না, তেমনি কাম উপভোগের দ্বারা কখনোই কামের নিবৃত্তি হয় না। ঘি দিলে যেমন আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে, ঘি দিয়ে কখনোই যেমন আগুনকে নেভানো যায় না, তেমনি কাম উপভোগ বা আমাদের ইন্দ্রিয় উপভোগের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ইন্দ্রিয়গুলিকে কোনোভাবেই দমন বা কাম নিবৃত্তি করতে পারি না। জড় জগতে সমস্ত কিছুর কেন্দ্র হচ্ছে যৌন আকর্ষণ। তাই জড়জগৎকে বলা হয় মৈথুনাগার। আমরা দেখেছি অপরাধ করলে মানুষকে কারাগারে আবদ্ধ হয়, মানুষ কারাগারে আবদ্ধ হয়, তেমনি যারা ভগবানের আইন অমান্য করে তারাও যৌন জীবনের শৃঙ্খলে আবদ্ধ হয়। তা আমরা বুঝতে পেরেছি যে এই জড়জগৎকে বলা হয় মৈথুনাগার, আর ভগবানের চোখে যারা অন্যায় করে শাস্তি ভোগ করতে তারা এই মৈথুনাগারে আসতে হয়। মানুষ কারাগারে আবদ্ধ হয়, এই যৌন জীবনের শৃঙ্খলে আবদ্ধ হতে হয়, তা আবদ্ধ হয়ে এই মৈথুনাগারে পতিত হতে হয়। জড়সভ্যতায় উন্নতি লাভ করে আমরা যতই ইন্দ্রিয় তৃপ্তি সাধন করছি, আমাদের বন্দিদশার মেয়াদ ততই বেড়ে যাচ্ছে। আমরা এই জড়জগতে ভাবছি আমরা বিশাল উন্নত, বিশাল স্ট্যান্ডার্ড, কিন্তু সেই জায়গা থেকে ভগবানের দৃষ্টিতে দেখতে গেলে আমরা কিন্তু ততই বন্দিদশার মেয়াদ বাড়িয়ে চলছি নিজের অজান্তেই। তাই এই কাম হচ্ছে অজ্ঞান অন্ধতা, যার ফলে জীব এই জড়জগৎ থেকে মুক্ত হতে তো পারছেই না। ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার সময় সাময়িকভাবে সুখের অনুভূতি হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তা তথাকথিত সুখী হচ্ছে জীবের পরম শত্রু। যেমন আগে বলেছিলাম যে কোনো ইন্দ্রিয়কে আমরা এখনও পর্যন্ত, এই যে এত পর্যন্ত বয়স হয়েছে, বা যে শুনছেন, যে দেখছেন আমার ভিডিওটি, যার যত বয়স হয়েছে সেই বয়সে পর্যন্ত আজকে যেটা খেয়েছেন মনে হচ্ছে অনেক খেয়ে ফেলেছি আর খাবো না, বা অনেক ভোগ করে ফেলেছি আর ভোগ করব না, অনেক যৌন সঙ্গ করে ফেলেছি আর করব না, কাম প্রবৃত্তি করে ফেলেছি আর করব না। কিছুক্ষণের জন্য নিবৃত্তি হচ্ছে, তারপর সেই চাহিদা আবার। তাই এখানে বলা হচ্ছে যে মানুষ যতই জড়সভ্যতায় উন্নতি লাভ করুক না, ইন্দ্রিয় তৃপ্তি সাধন করছি না কেন, আমরা বিশাল সুন্দর সুন্দর ইন্দ্রিয় তৃপ্তির এখন মানে বিষয়বস্তু কিন্তু পাচ্ছি, কিন্তু যতই আমরা করে থাকি না কেন সেই বন্দিদশার মেয়াদ কিন্তু আস্তে আস্তে আমাদের বেড়ে যাচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি না। আর এই ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার সময় সাময়িকভাবে সুখের অনুভূতি হয়। আমরা যখন কিছু খাই, আমাদের জিহ্বা দিয়ে যখন সেটা মানে অনুভব করি, তখন আমাদের খুব একটু কিছুক্ষণের জন্য ভালো লাগে, কিছুক্ষণের জন্য ভালো লাগে, তারপরেই কিন্তু আবার সেই চাহিদা, আবার সেই চাহিদা উপলব্ধি করতে ইচ্ছা করে। চোখ দ্বারা যেটা দেখছি সেটা কিছুক্ষণের জন্য হয়তো দেখছি যখন তখন সেই ইন্দ্রিয় তৃপ্তি হচ্ছে, কিন্তু কিছুক্ষণের জন্য, তারপরেই আবার সেটা দেখার জন্য মানে ইন্দ্রিয়টা পাগলের মতো করতে থাকে। এটা হচ্ছে আমাদের ইন্দ্রিয়কে কোনো সময় এই যে চির অতৃপ্ত, কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত, কোনো দিন সেই কামকে কোনো দিন তৃপ্ত করা যায়নি, যাবে না। শুধুমাত্র সম্ভব ভগবত ভক্তির দ্বারা। যে ভগবত ভক্তি করবে সেই একমাত্র সেই কামের ওপর বিজয় প্রাপ্ত হতে পারবে, কারণ ভগবানের ভাবনার মাধ্যম দিয়ে তাকে পরাজিত করা যায়। সেই ইন্দ্রিয়গুলোকে যদি ভগবানের মাধ্যমে আমরা ভগবানের দিকে সঞ্চালিত করে দিই, তবে আমরা কিন্তু সেই কাম থেকে মুক্তি পেতে পারি অচিরেই। আগের দিন আলোচনা করেছি, এই জড়বন্ধন থেকে মুক্তি হতে গেলে ভগবানের নাম, ভগবানের ভাবনা, কৃষ্ণ ভাবনায় ডুবে থাকতে হবে, কৃষ্ণকে নিয়ে সদা ব্যাকুল থাকতে হবে, তবেই সেটা কিন্তু সম্ভব, না হলে কোনো কিছুর বিনিময়ে সম্ভব নয়। আর যেটাকে আমরা সুখ বলে মনে করছি সেটাই জীবের পরম শত্রু। আমরা যেটাতে সুখ অনুভব করি সেটাই কিন্তু আমাদের পরম শত্রু। একটু সুন্দর খাবার খেয়ে, সুন্দর জিনিস দেখে বা সুন্দর কিছু শুনে সেটাতে মনে হচ্ছে সুন্দর কিছু ঘ্রাণ নিয়ে বা কোনো সুন্দর বস্ত্র পরিধান করে যখন সুখ অনুভব করি, সেটাই কিন্তু আমাদের বন্দি দশাকে আরও বাড়িয়ে নিয়ে যাচ্ছে। সেটাই কিন্তু আমাদের পরম শত্রু। তার মানে কি পরবো না, খাবো না? অবশ্যই এটা নিয়ে আলোচনা করেছি যে আমরা সব কিছুই করব, কিন্তু ভগবানকে সাথে নিয়ে, ভগবানকে সামনে রেখে, ভগবানকে অর্পণ করে, ভগবানের প্রসাদ সবসময় আমরা গ্রহণ করব। এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা পরার আগে ভগবানকে অবশ্যই প্রসাদ ভগবানকে অর্পণ করব। তাকে প্রসাদ গ্রহণ করার পর প্রসাদ রূপে আমরা গ্রহণ করব। তাতে আমাদের এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার পথটা অনেক অনেক সহজ হয়ে যাবে। ভগবান বলেছে আমাকে সব কিছু অর্পণ করো, তারপর তুমি গ্রহণ করো, তাহলে তোমাকে কোনো ফল, পাপ ফল এবং পুণ্য ফল কোনোটাই তোমাকে ছুঁতে পারবে না। তাই আমাদের অবশ্যই ভগবানকে সাথে নিয়ে চলা উচিত, তাহলেই আমরা কিন্তু এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারব। এবার আমরা শ্লোক নাম্বার 40 পাঠ করি। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধি অশ্ব অধিষ্ঠানম উচ্যতে এতৈ বিমোহয়তি এষ জ্ঞানম আবৃত দেহিনম। অনুবাদে প্রভুপাদ বলছেন, ইন্দ্রিয়সমূহ, মন এবং বুদ্ধি এই কামের আশ্রয়স্থল, যার মাধ্যমে কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে।
তাকে বিভ্রান্ত করে। তাৎপর্য, দেহে ভিন্ন ভিন্ন গুরুত্বপূর্ণ অংশতে শত্রু অধিকার করে বসেছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই সমস্ত অংশের কথা ইঙ্গিতে আমাদের বুঝিয়ে দিচ্ছেন, যাতে আমরা সেই শত্রুকে পরাভূত করতে পারি। ইন্দ্রিয়াদির সমস্ত কার্যকলাপের কেন্দ্র হচ্ছে মন। আমরা ইন্দ্রিয়কে পরিচালনা করি মনের দ্বারা। মন যা বলে সেটাকে ইন্দ্রিয়র মাধ্যমে করি। তাই মন হচ্ছে সমস্ত ইন্দ্রিয় সুখ ভোগ বাসনার কেন্দ্রস্থল। তাই ইন্দ্রিয় ভোগ বাসনার কেন্দ্রস্থল হচ্ছে মন। আমরা মনটাকে যদি কন্ট্রোল করতে পারি, ইন্দ্রিয় বললেও যদি ইন্দ্রিয় দেখতে চায়, আমাদের মন যদি বলে না আমরা করব না, তাহলে ইন্দ্রিয় কিন্তু সাহস পাবে না। আমাদের মন যদি বলে হ্যাঁ করো, তবে ইন্দ্রিয় করবে। আমাদের জিহ্বা যদি কিছু খেতে চায়, যদি আমাদের মন বলে যে না ওটা ভগবান না করেছে খাবো না, তাহলে সাথে সাথে জিহ্বা আমাদের কন্ট্রোল হবে। কিন্তু আমরা যদি মন বলে যে একটু খেয়ে নিয়ে আজকে আর খাবো না, তাহলেই জিহ্বা কিন্তু লালায়িত হয়ে উঠবে। তাই যখন আমরা ইন্দ্রিয় উপভোগের কথা শুনি, তখন স্বভাবতই ইন্দ্রিয় তৃপ্তির সকল প্রকার চিন্তা ভাবনায় মন হয়ে ওঠে পরিপূর্ণ। কি বললাম? যে আমরা যখনই ইন্দ্রিয় উপভোগের কথা শুনি যে আজকে খুব সুন্দর একটা রান্না হচ্ছে, চ না খাই, তখনই মন সেই চিন্তা ভাবনা করে নেয় কি সুন্দর খেতে, খেয়ে তো আজকে তো খেতেই পারি, পরিপূর্ণ হয়ে যায় সেই চিন্তাতেই মন একেবারে পরিপূর্ণ হয়ে যায়। এবং তার ফলে মন এবং ইন্দ্রিয়গুলি হয়ে ওঠে কাম প্রবৃত্তির আধার। এটাকে আমার এবার খেতেই হবে, আজকে একটু খাবই, কাম প্রবৃত্তি এসে গেল, আজকে একটু খেলে কিচ্ছু হবে না, আজকে একটুখানি খেয়ে নিই, আজকে একটু দেখে নিই, আজকে একটুখানি শুনে নিই। এটাই হচ্ছে কাম প্রবৃত্তি। মন যদি সায় দিয়ে দেয় ইন্দ্রিয় করবে। তাই মনকে কন্ট্রোল, ওই যে বললো না, বাসনার কেন্দ্রস্থল হচ্ছে মন। এরপরে বুদ্ধি হলো এই সমস্ত কাম প্রবৃত্তির রাজধানী। বুদ্ধি এবার বলবে হ্যাঁ করতেই পারো, আজকে একটুখানি করেই নাও, কিচ্ছু হবে না, করো না। বুদ্ধি হচ্ছে আত্মার সবচেয়ে অন্তরঙ্গ প্রতিবেশী। এই বুদ্ধি যখন কামের দ্বারা উন্মত্ত হয়ে ওঠে, তখন সে আত্মাতে অহংকারের সঞ্চার করে, যার ফলে আত্মা জড় ইন্দ্রিয় ও মনের সঙ্গে জড়িয়ে গিয়ে জড়ের মাঝে তার স্বরূপ অন্বেষণ করে। আরে বাবা, সবাই খাচ্ছে, বুদ্ধি ভাবছে সবাই খাচ্ছে, আমার খেলে কি হবে, আমি একটু খাই না, সবাই করছে, আমার খেলেই দোষ। ভগবান বলেছে, সবাইকেই তো বলেছে, আমাকে একা বলেছে নাকি ভগবান আমি একটু খাই? বুদ্ধি।
বুদ্ধি যখন কামের সঙ্গে মিশে গিয়ে উন্মত্ত হয়ে ওঠে, বুদ্ধি এখন উন্মত্ত করে দিচ্ছে কামকে, আমাকে পেতেই হবে, তখন আমি পারবো না কেন, আমিও পারবো, আমিও খাবো, ওই যে অহংকারের সঞ্চার করে এবং তার মধ্যেই নিজের স্বরূপ অন্বেষণ করে। এটাই তো জগৎ, এটাই তো বেঁচে থাকার পন্থা। তখন ভুলেই যাচ্ছে ভগবানকে, ভুলেই যাচ্ছি যে ভগবান কি বলেছে। এটাই তো হচ্ছে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, সেকেন্ডের পর সেকেন্ড, এটাই তো হয়ে যাচ্ছে। আমরা যা বলছে আমাদের ইন্দ্রিয়, মন, বুদ্ধি, সেটাই আমরা করে যাচ্ছি। জড় ইন্দ্রিয় সুখকেই প্রকৃত সুখ বলে মনে করে আত্মা তখন তা উপভোগ করতে উন্মত্ত হয়ে ওঠে। জড় ইন্দ্রিয় সুখকেই প্রকৃত সুখ মনে করে আত্মা তখন আমাদের উপভোগ করতে উন্মত্ত হয়ে ওঠে আত্মা। Shrimad Bhagwat ভগবতে আত্মার এই আত্মস্মৃতিকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে যে ত্রিগুণাত্মক এই জড়দেহকে পরম প্রেমাস্পদ আত্মা, স্ত্রী পুত্রাদিকে আত্মীয়, পার্থিব জন্মস্থানকে পূজনীয় বলে মনে করে এবং তীর্থস্থানে গিয়ে কেবলমাত্র নদীতে স্নান সেরে চলে আসে, পারমার্থিক জ্ঞানসম্পন্ন মানুষদের সঙ্গে সেখানে ভাগবত তত্ত্ব আলোচনা করে না, সে একটা গাধা, অর্থাৎ অতিশয় নির্বোধ। এবার বলি যে এই ত্রিগুণাত্মক জড়দেহকে পরম প্রেমাস্পদ আত্মা, স্ত্রী পুত্র আদিকে আত্মীয়, আত্মার সঙ্গে কারোর কোনো সম্পর্ক নেই, শুধু ভগবানের সম্পর্ক। কিন্তু এই জড়দেহটাকে আমরা মানে ভালোবাসার একটা জায়গা, আমার দেহ কত সযত্নে তাকে সাজাই, পরিপাটি করি, যত্নে রাখি, তার সঙ্গে তাদের মানে সম্পর্কিত যারা মানে আত্মীয়, আত্মার সঙ্গে যাদের সম্পর্ক, মানে আত্মার সঙ্গে না, দেহের সঙ্গে যাদের সম্পর্ক, স্ত্রী পুত্র ভাই বোন স্বামী এবং পার্থিব জন্মস্থান, মানে আমি যেখানে জন্মে এসেছি সেটাকেই পুজো করে। এবং আজকে এখানে জন্মেছি, আবার আমার আত্মা কোনো না কোনো সময় কোনো না কোনো দেশে জন্মাবে, কিন্তু আমরা সেটা ভুলে যাই, আমরা এই দেশে জন্মেছি, এটাই আমার দেশ। এবং তীর্থস্থানে গিয়ে কেবলমাত্র নদীতে স্নান ছেড়ে চলে আসে, কোনো তীর্থস্থানে গিয়ে সেই জায়গাটার মাহাত্ম্য না বুঝে শুধুভাবে গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করে নিলাম, নদীতে স্নান করলাম, তাহলে সে একটা আস্ত একটা গাধা বা অতিশয় নির্বোধ, তার মধ্যে কোনো বোধ নেই।
এটাই বলা হচ্ছে। তাই আমাদের মানে ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে গেলে প্রথমে বুদ্ধি দিয়ে মনকে কন্ট্রোল করতে হবে। প্রথমে বুদ্ধি দিয়ে মনকে কন্ট্রোল করতে হবে। মন চাইলেও বুদ্ধি, ইন্দ্রিয় চাইলেও মন এবং বুদ্ধি দিয়ে তাকে আটকাতে হবে। আমাদের ইন্দ্রিয় সব সময় কাম প্রবৃত্তিতে ব্যস্ত থাকতে চায়, তাকে শুধুমাত্র ভগবত ভক্তির মাধ্যমে আমরা তাকে আটকাতে পারি। তাই আমাদের ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি দুটোকেই ভগবত ভক্তিতে মানে লাগাতে হবে, তাহলেই আমরা এই কাম প্রবৃত্তিকে আটকাতে পারবো। আজকে এই পর্যন্ত রাখলাম। আবার পরবর্তী শ্লোক 41 পরের দিন, আগামী দিন নিয়ে চলে আসব। আর অবশ্যই তোমরা যারা দেখছো অবশ্যই কমেন্টে জানিও কোথায় ভুল ত্রুটি হচ্ছে বা কোন জায়গাটা তোমাদের খুব ভালো লাগলো, কোথা থেকে দেখছো অবশ্যই সেটাও জানিও। আজকে এই পর্যন্ত রাখলাম। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়।